বংশ বিস্তারের জন্য মধুটা এখন বাড়াচ্ছি। তারপরে যখন সিজন আসবে তখন আমরা ব্যাপকভাবে অন্য জায়গায় স্থানান্তর হইয়া অন্য জায়গায় মধু সংগ্রহ করবো আর কি। যেরকম লিচু বাগানে, হ্যাঁ, লিচুর মধু সংগ্রহ করব, তারপরে এই সরিষার মধু সংগ্রহ করব, তারপরে তিল আছে, তিলের মধু সংগ্রহ করবো। এরকমভাবে আর কি আমরা মধু সংগ্রহ করে থাকি আর কি সবসময়।
ওই যে এইটাতে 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 রানীটা এইটাতে, এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে।
তবে এটা আমাদের মাছের চাপ বেশি। হ্যাঁ, রানী
এই যে রানী,
আমি দিই না।
এই যে রানী, এই যে কিনারে দেখছেন না,
হ্যাঁ,
এই যে খাবার,
হুম।
এই যে মধু, এই যে মধু, মধু ফিল আপ করা, এই সাইডটা মধু ফিল আপ করা।
এই যে খাবার ভিতরে, এই যে খাবার, এই যে খাবার ভিতরে দেখছেন না?
এখন তাহলে খাবার কি কি দিচ্ছেন?
এখন চিনি, চিনি দিয়ে পানি।
এখন শুধু অনলি চিনি। তুমি আঙ্গুলে দেখা দাও রানী,
দেখি।
প্রতিটা বক্সের জন্য রানী ইয়াতে হয় সেটেল।
ভাই, আমার বাড়ি হলো ময়মনসিংহ। আমি এই জগতে 3 বছর ধরে আছি এবং এই গাছে এই কাজে আমার এক ভাই ঢুকাই দিছে এবং আমি চাইতেছি পরবর্তী প্রজেক্ট নিবার লাগিয়া। আর এই সকাল থেকে আমি কাজ করছি যে ডিভিশন দিছি, মানে একটা থেকে আর একটা বাক্স বাড়াইছি, বুঝছেন। ওইটার 10-15 দিনের ভিতরে ওইটা একটা বক্সে রানি আছে, আর একটা বক্সে আমি রানি দিব। পরে এইভাবে একটা বক্স বাড়বো। দেখা যাইতেছে যদি 50টা বক্স থাকে তাহলে আরও 20টা বক্স আমি বাড়ানোর চেষ্টা করব। আর আমরা যা যা মধু সংগ্রহ করি, এই জায়গাতে কিন্তু মধু হয় না। এই জায়গাতে আপনার চিনি গুইলা চিনির শিরা দিয়ে মৌমাছিরা মৌমাছি যাবা বেঁচে থাকতে পারে এবং তার সংগ্রহটা বাড়বো। পরে এরপরে আমরা যাবো গা ঢাকা গাজীপুর, বরের ফুলের মধু কাটবো। বরের ফুলের মধু কাটিয়া পরে আপনার যাবো গা গাড়াইল পাহাড়ে।
গাড়াইল পাহাড়ে 3 মাস থাকান লাগবো। 3 মাস থাইকা এইভাবে ক্যান্টারম্যানের চিনি খাওয়ামো আর মৌমাছি বাড়ামো। আবার দেখা যাইতেছে 3 মাস পরে টাঙ্গাইল যাবো। টাঙ্গাইল গিয়ে আপনার ওই ইর ফুল আছে, সরিষার ফুল আছে, সরিষা ফুলের মধু কাটমো, মধু কাটনা এবং সেল দিমু ঢাকা। আবার দেখা যাইতেছে বাহিরে বিভিন্ন বিভিন্ন টনের টন সেল দেই। এরপরে দেখা যাইতেছে আমরা যাবো গা মাদারীপুর। মাদারীপুর আপনার ধনিয়া, কালোজিরা এবং রাই সরিষা ওটির মধু কাটমু, মধু কাটটা এবং সেল দিয়ে দিব। আবার এটার মধ্যে আবার একটা চাইক মধুও। এবং এরপরে যাবো গা দিনাজপুর। দিনাজপুর আপনার লেচুর ফুল আছে, লেচুর ফুল 1.5 মাস থাইকা পরে যারা ছোট ধরনের চাষি ওরা মনে করেন আয় পড়বো রুলিপাড়া, বোয়াপুর এদিকে আয় পড়বো। আর যারা একটু বড় চাষি আছে যে 450 বাক্স 500 বাক্স ওরা যাবো গা আপনার সুন্দরবন।
তুমি বুঝলেছ?
তার মানে এনে
এটা বলতে এটা যেগুলি নষ্ট হয়ে গেছে এগুলি শুকায় আবার কাজে লাগাইতে হবে, শুকায়।
এই যে প্রথম দিকে তো এই যে আমার বড় কাছে রান্ডিতা এটি লয়ে গিয়ে কাজ করা হয়েছে, তিনটা দিছে কয় না মানসিক সবল।
রানি।
বনের রাজা শুধু একজনই থাকবে, এখানে দুইজন। পদ্ম ফুল থেকে যে মধুটা সংগ্রহ করতেছে এটা মাছি কোনো ক্রমে চলে যাইতেছে। যদি বেশি পরিমাণ ফুল থাকতো তাহলে এখান থেকে পদ্ম মধু সংগ্রহ করতো। এখন এই পদ্ম ফুলের মধু থেকে পাশাপাশি যে পরিমাণ মধু আসতেছে, তো পাশাপাশি কৃত্রিম খাবারও এখন মাছিগুলোকে দিতে হচ্ছে বংশবৃদ্ধির জন্য। প্রতি বছর টোটালি ব্যয় বিভিন্ন ধরনের যানবাহন আছে, যেহেতু এটা ভাসমান স্থানান্তর করতে হয়, খরচপাতি টোটালি বাদ দিয়ে আনুমানিক 12 থেকে 14 লাখ টাকার মতো ইনকাম আসে। প্রতি বছরে সরিষা থেকে আসছে আপনার 9 মনের মতো, আমলিচু থেকে আসছে 12 মনের মতো, আর কালো জিরা থেকে 5-7 মনের মতো আসছে। প্রতি মন মধু বিক্রি হইতেছে আপনার 12,000 টাকা থেকে সর্বনিম্ন 8,000 টাকা।
টাকা।
মূলত এটা আমরা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতেছি। এখানে স্থানীয়ভাবে কয়েকজন সংশ্লিষ্ট আছে এবং পাশাপাশি অন্য দূর থেকেও সংশ্লিষ্ট আছে। প্রথম ওনার বক্স ছিল কম, লোক ছিল দুজন, এখন ওনার বক্স হয়েছে অনেক। ঢাকায় লোক আছে কয়েকজন, মধুটা শুধু যারা সেল দেয়, এইভাবে পাশাপাশি 10-15 জন লোক এখানে কর্মসংস্থান আছে।
মৌমাছি কোনো কামড় টামড় দেয় না, এন মধু শ্বাস করে। ময়মনসিংহ থেকে 2 বছর ধরে আইছে, তারা বালাই চলতেছে।
সুন্দর করে এরা মধু চাষ করতেছে, অত্র এলাকার মানুষ দেখতেছে, মধু নিতেছে, চাষ করতেছে। এরপরে সামাজিক অবস্থায় অত্র এলাকার লোকজন যারা আছে তারা কাজকর্ম করতেছে, বিনিময়ে তাদেরও ভালো, আমাদেরও ভালো।
খাই ফেলা
মৌমাছি খায় আর মানুষ
মৌমাছি
আর
মানুষ একেবারে ড্যামেজ।
মৌমাছি দৌড়া লয়ে থাকা
মানুষরা 10-15টা কামড় দিলে ওর অবস্থা খারাপ।
ওই তারা দিছে, হ্যাঁ ইঞ্জেকশন কইরা ওষুধ খাইতেছে।
10-15টা দিলে তো হাসপাতালে।
তাই নাকি?
এই যে পাঁচটা টাকা এই আনো করে এটা বেড়ানো বেড়ানো এ হে এই রাও রাও ওনারা তাহলে চলে গিয়া কামড় চলে।
ওই ভাই।
আছে তাতে দাও।
এই দিকে সাথ দিও না, বেঙ্গুল বেশি হয়ে গেছে, চিন্তা করছো বেঙ্গুল কত দি ভাই সর্বনাশ, বক্স খালি দেখো। গত বছর বেঙ্গলোর মারতে গিয়া এর থেকে 5 কিলোমিটার ভিতরে গিয়ে বেঙ্গলোর মারা হয়েছে, রাত্রে সারা রাত্রে গিয়ে এই মাছের টিকা হইতে গিয়ে।
কাজ করি নাকি?
এই আবার দুজন হাত ধরে আছে, দুজন দুজন কি হয় দুজন হাত ধরে। হ্যাঁ আর উদান বিক্রি তো গামছা গামছা হলা তাড়াতাড়ি আয়, এখানে মেজি সাকাত দেওয়া লাগে। এ আরেকটা দোকান আইতাছে, এই আমার মিস্ত্রি আইতাছে।